আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শীতের সকাল, প্রচণ্ড ঠান্ডা পড়ছে। সকাল সকাল রেডি হয়ে কই গেলাম আমার ছেলেকে নিয়ে, আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকলে দেখতে পারবেন। আসলে আমার ছেলের মাদ্রাসায় আজকে একটা প্রোগ্রাম ছিল। আজকে অনেক কারি সাহেব আসবে, অনেক বাচ্চারা হাফেজ হয়েছে, তাদের পাগড়ি প্রদান করা হবে এবং যারা হেফজল হবে তাদের কোরআন দেওয়া হবে। সেজন্য সকাল সকালে চলে আসলাম আমরা। আবার এখানে সবার খাবারের আয়োজনও করা হয়েছে।
তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। সবার চেয়ে দিলে মানব জাতিকে সম্মান। আল্লাহু আল্লাহু, তুমি জানলে জানালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। শিশু মুসা নবীর যখন দুশ্মনেরই ডরে, সিন্ধুতে ভরিয়া দিল ভাসায় সাগর। শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে, সিন্ধুতে ভরিয়া দিল ভাসায় সাগর। প্রাণে ছিল যাহার ভয়, সেথায় পেল সে আশ্রয়। প্রাণে ছিল যাহার ভয়, সেথায় পেল সে আশ্রয়। সেই দুশ্মনের হাতে তার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু, আল্লাহু আল্লাহু, তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু, প্রত্যেকে মহব্বতের আওয়াজে জশ্নে আমদে রাসূল, আল্লাহি আল্লাহ, প্রত্যেকে আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, বলো বলো আল্লাহ হি আল্লাহ, আল্লাহ। জশ্নে আমদ রসুল। আর বিবি আমিনা কি ফুল। আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ, জশ্নে মিলাদ রসুল। মহব্বত জশ্নে মিলাদ রসুল। आज की सरकारी तशरीफ लाने लगे, हूर गिलमा भी खुशियाँ मनाने लगे। जबकि सरकार तशरीफ लाने लगे, हूर गिलमा भी खुशियाँ मनाने लगे। हर तरफ नूर की रोशनी छा गई, मुस्तफा क्या मिली जिंदगी मिल गई। ओ हलीमा तेरी गोद में आ गए, क्या आ गए दोनों आलम के रसूल। अल्लाह बीबी आमिना के फूल, अल्लाह ही अल्लाह। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातहू।
আলোচক জনাব Mohammad Ismail Moral, region counselling officer, সেনাবাহিনী, ওনাকে বেশ করাবেন অত্র মাদ্রাসার হাফেজ। ভুল বলছি, ক্ষমা করবেন। এখন প্রধান আলোচককে ফুল দিয়ে বরণ করে নেবেন হাফেজ মোহাম্মদ আবু বকর। আমাদের বিশেষ অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের মাদ্রাসার ছাত্র মোহাম্মদ নুরুন নবী।
হাফেজে কোরআন যিনি হেফজ বিভাগ পরিচালনা করেন, তার নেতৃত্বে আল্লাহ তাআলা যেন আরো আমরা আন্তর্জাতিক মানের হাফেজ তৈরি করতে পারি, সেই তৌফিক আল্লাহ যেন আমাদেরকে দান করে।
বইছে যে বয় ওখানে ফাঁকা আছে।
নিয়ে আসো, যাও। নিয়ে আসো, একটা চেয়ার নিয়ে আসো। তুমি এটা ধরো। আরে কত সুন্দর।
সবাই বলে মারহাবা। হুজুরের সাথে হ্যান্ডশেক করুন। জান্নাত ইসলাম সামনে আসেন। জান্নাতকে দিও না, জান্নাতকে দিও না, বের করে দেওয়া। আলহামদুলিল্লাহ। এবং
এদিকে যারা মেহমান আসছে তাদের জন্য এই যে নোয়াখালী পিঠা তৈরি করা হয়েছে, নরসিংদী যেটা বলেন এক ভাবি তৈরি করছে। এই যে আরও অনেক কিছুই দেওয়া হয়েছে। তারপরও আমি উপস্থিত মধ্যে যেটা পেয়েছি আপনাদের মাঝে ভিডিও করার দেখানোর জন্য সুযোগ করে দিলাম। এই নরসিংদী পিঠাটা কিন্তু খুবই ভালো করছে, এটা আমাদের এক ভাবি করছে, খুবই মাশাআল্লাহ ভালো হয়েছে। তারপরে আমরা আবার অনুষ্ঠান শেষ করে আমরা সবাই খাবার খাওয়ানোর ব্যবস্থা করছি। এই যে আমার ছেলে খাবার খেতেছে, আমরা সবাই খাবার খেলাম, বিরিয়ানি, মুরগি রোস্ট। আল্লাহর কাছে শুক্রিয়া যে ছোট ছোট বাচ্চারা যেন আমাদের আগামী দিনের ভবিষ্যৎ হয়, আল্লাহর কালাম শিখুক, আল্লাহর কাছে শুক্রিয়া। এই যে যারা অভিভাবক আছেন তাদেরকে খাবার দেওয়া হচ্ছে। আল্লাহর কাছে কত শুক্রিয়া যে একটা বাচ্চা নেক হায়াত দান করুক। আমরা খাওয়া দাওয়া শেষ করে আমার ছেলেকে নিয়ে চলে যাচ্ছিলাম। আল্লাহর কাছে লাখো লাখো অভিভাবকদের সবার কাছে শুক্রিয়া যে একটা বাচ্চা আলেম হোক, এরাই তো আমাদের দেশের ভবিষ্যৎ। আমার ছেলে চলে আসছে, আমি বলছি বাবা তুমি কি গজল গেতে পারলা না? তা বলে কি না, আমার আব্বু ছাড়া আমার ভয় লাগে, আমার যা থাকতে মনে চায় না ওখানে। তারপর আমি ছেলেকে নিয়ে আস্তে আস্তে খাবার শেষ করে আমি চলে আসতেছিলাম। খাবারের আয়োজন শেষ।